আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কিন্তু রিজনেবল প্রাইসের পাশাপাশি বেশ কিছু রেগুলার মডেলের আরও ডিসকাউন্ট থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে কিন্তু ফারুক IT সলিউশনে দুইটা আউটলেট পেয়ে যাবেন। আজকে শুরুতে যে ল্যাপটপটি থাকবে ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের বেস্ট একটি ল্যাপটপ, যেটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। HQ processor দিয়ে, হাই কোয়ালিটির প্রসেসর দিয়ে পাবেন। ইন্টেল কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর, 8 GB RAM থাকছে DDR4-এর, 256 GB NVMe SSD। চাইলে কিন্তু র্যাম SSD দুইটা আপডেট করতে পারবেন। ইন্টেলের HD graphics পাবেন, 4 GB graphics, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের 5480 বিজনেস সিরিজের হাই পারফরমেন্সের একটি ল্যাপটপের এই ল্যাপটপটি প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 24,900 টাকা। HQ processor দিয়ে কিন্তু অ্যাভেলেবল পাবেন। ল্যাপটপটাতে কিন্তু 4টা কোর, 4টা প্রসেসর এবং 6 MB cache memory দিয়ে কিন্তু অ্যাভেলেবল পাবেন। খুবই অফার প্রাইস, অনলি 24,900 টাকা হলে ডেল ল্যাটিটিউড সিরিজের 5480 HQ processor দিয়ে কিন্তু অ্যাভেলেবল পাবেন। পাশাপাশি প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার এবং গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। বিজনেস সিরিজের বেস্ট আরও একটি laptop SR travel mat series. এটা বিজনেস সিরিজের আরও একটি হাই পারফরমেন্সের ল্যাপটপ, টানা রাফ টাফ ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের ইউজের ল্যাপটপ। এসআর ট্রাভেল ম্যাট সিরিজের ইন্টেল কোর i5-এর 7 জেন এবং কোর i7-এর 7 জেন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন। কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর দিয়ে 8 GB RAM পাবেন DDR4-এর, 256 GB NVMe SSD। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট স্লিম কন্ডিশনে পাবেন, বেজেলটা সুপার স্লিম, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপের সাথে গ্রাফিক্স পাবেন 4 GB graphics, battery backup 4 থেকে 5 ঘন্টা এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল আছে। ল্যান পোর্ট থেকে শুরু করে HDMI, VGA port, type C port থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল পাবেন। ল্যাপটপটি কিন্তু ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবল আছে। ফুললি ফ্রেশ কন্ডিশনে এসআর ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 23,500 টাকা। আর যারা কোর i7 নেবেন, কোর i7 কিন্তু 16 GB available আছে। আমাদের ওপরে দেওয়া WhatsApp নাম্বারে কিন্তু যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারেন। নেক্সট 15.6 হাই পারফরমেন্সের একটি ল্যাপটপ দেখব। ল্যাপটপটা মেটাল বডি, সিলভার কালারের, ফুললি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। ল্যাপটপটা কিন্তু সুপার স্লিম একটি ল্যাপটপ এবং ল্যাপটপটা 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটার বেজেলটাও সুপার স্লিম বেজেল এবং 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রসেসর থাকছে ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। ল্যাপটপটির মডেল হলো HP ProBook সিরিজের 450 G6, 8 GB RAM থাকছে DDR4-এর, 256 GB NVMe SSD। চাইলে কিন্তু SSD পাশাপাশি আপনার এটাতে হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন, হার্ড ডিস্কও আমাদের কাছে আপডেট করে নিতে পারবেন। এবং ট্র্যাকপ্যাডটা কিন্তু ম্যাকবুক এয়ারের মতো ট্র্যাকপ্যাড পাবেন, খুবই বিগ সাইজের একটি ট্র্যাকপ্যাড। ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ব্যাং অ্যান্ড অলুফসেনের ডলবি সাউন্ড কোয়ালিটি পাবেন এবং আপডেট 4 ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল পাবেন। ফুলি ফ্রেশ কন্ডিশনে মেটাল বডি সিলভার কালারের এই ল্যাপটপটি প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 35,000 টাকা। 35,000 টাকা হলে 15.6 নিউমেরিক কিবোর্ড সহ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ডিসপ্লে আরও একটি laptop SR travel mat business সিরিজের আরও একটি বেস্ট ল্যাপটপ নিউমেরিক কিবোর্ড সহ।
যারা অটোক্যাড, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ করবেন তাদের কিন্তু প্রথমত চয়েস লাগে ডিসপ্লেটা একটু বিগ সাইজের। ডিসপ্লে বিগ সাইজ হইলে মোটামুটি কাজ করে কমফোর্ট ফিল করেন আর কি। বেজেলটা খুবই স্লিম বেজেল পাবেন এসার ট্রাভেল ম্যাট সিরিজের 10 generation Core i5 laptop. Configure থাকছে 8 GB RAM DDR4-এর, 256 GB NVMe SSD, RAM SSD দুটো আপডেট করতে পারবেন। ইন্টেলের UHD graphics পাবেন, 8 জিবি র্যামের 4 জিবি গ্রাফিক্স, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে ফুললি ফ্রেশ কন্ডিশনে এসার ট্রাভেল ম্যাট সিরিজের। এটা কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের ইউজের laptop, 10 generation Core i5 laptop. Price থাকবে খুবই রিজনেবল, অনলি 34,500 টাকা। 34,500 টাকা হলে 10 জেনারেশন এসার ট্রাভেল ম্যাট সিরিজের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। নেক্সট রেগুলার এবং হাই কোয়ালিটির এই সময়ের সবচেয়ে জনপ্রিয় মডেল HP elite বুকের 840 G6। G6-এর কিন্তু আমাদের কাছে আপডেট ভেরিয়েন্টটা চলে আসছে, 2021-22-এর ভেরিয়েন্ট। ইন্টেল Core i5-এর 8365U processor দিয়ে পাবেন, যেটার গিগাহার্টজ স্পিড 4.1 টার্বোবুস্ট টেকনোলজির প্রসেসর। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আমাদের এই সাইড থেকে শুরু করে এই সাইডে সবগুলো কিন্তু G6-এর কালেকশন আছে, সবগুলো A+ category product. আপনি 10টা বাছাই করে একটা কালেক্ট করতে পারবেন। Core i5-এর 8 জেনারেশন প্রসেসর থাকছে, সাথে থাকছে 16 জিবি র্যাম, DDR4-এর একটা স্লটে একটা 16 জিবি পাবেন। এখন একটা স্লট ফাঁকা আছে, র্যাম আরও আপডেট করতে পারবেন। 256 GB NVMe SSD। আর ল্যাপটপটা সবগুলো কিন্তু আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থেকে শুরু করে ফেস লক, ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ফুললি ফ্রেশ কন্ডিশনে। ব্যাক সাইডে যদি একটু দেখি, ব্যাক সাইডটাও ফুললি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। HP elite বুকের 840 G6, in display, touch screen, non touch দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে পাবেন। টাচ স্ক্রিন সহ 16 জিবি 256 এসএসডিতে প্রাইস থাকবে অনলি 34,500 টাকা। এছাড়াও কিন্তু নন টাচ অ্যাভেলেবল আছে, আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। অল্টারনেটিভ G6-এর অল্টারনেটিভ বেস্ট একটি ল্যাপটপ। ল্যাপটপটা সুপার স্লিম ল্যাপটপ, X1 কার্বনের মতো স্লিম। মডেলটা থাকছে Lenovo ThinkPad T490S, আর এস অর্থ কিন্তু ল্যাপটপ স্লিম হয়ে থাকে। ল্যাপটপের প্রসেসর থাকছে Intel Core i5-এর 8 জেনারেশন প্রসেসর। ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। 16 জিবি র্যাম, ইনবিল্ট 16 জিবি আসছে, 256 জিবি NVMe SSD। চাইলে কিন্তু SSD update করতে পারবেন। আর ল্যাপটপটা যদি আমরা একটু কাছ থেকে দেখাই, ল্যাপটপটা কিন্তু সিম সেলুলার সাপোর্টেড, ডাইরেক্ট আপনি সিম ইনসার্ট করে নেট ইউজ করতে পারবেন। ফুললি টাচ স্ক্রিন পাবেন, টাচ স্ক্রিন, IPS display, বেজেলটা super slim বেজেল পাবেন, ব্যাকলাইট থেকে শুরু করে আপডেট ফেস লক ভেরিয়েন্ট সবই অ্যাভেলেবল পাবেন এবং চার্জিংটা কিন্তু টাইপ সি পোর্ট সহ আসছে। সুপার স্লিম ব্ল্যাক কালারের Lenovo ThinkPad T490S ল্যাপটপটির প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 32,000 টাকা। 32,000 টাকায় 16 জিবি র্যাম, 256 জিবি SSD কিন্তু অ্যাভেলেবল পাবেন। আর প্রতিটা ল্যাপটপের সাথে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার্সের long time free service warranty কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। 11 generation Pentium silver quad core processor দিয়ে কিন্তু ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 16,900 টাকা। 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে টাচ স্ক্রিন 360 কনভার্টেবল একটি ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু ডুয়াল ক্যামেরা পাবেন, এই সাইডে একটা ক্যামেরা এবং ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা পাবেন। ক্যামেরার রেজলিউশনও খুবই ভালো। যারা স্টার্টিং লেভেলের কাজ করতে চাচ্ছেন, বেসিক্যালি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং, গুগল ব্রাউজিংয়ের হাই পারফরমেন্সের কাজগুলো স্মুথলি করতে পারবেন। Intel Pentium silver quad core প্রসেসরের ল্যাপটপ, 4 জিবি র্যাম থাকছে DDR4-এর, 128 জিবি NVMe SSD, dual স্টোরেজের ল্যাপটপ, চাইলে আরও একটা এসএসডি ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 16,900 টাকায়। 16,900 টাকা হলে 11 generation Pentium silver quad core processor দিয়ে অ্যাভেলেবল পাবেন। 13 জেনারেশন ল্যাপটপ, খুবই রিজনেবল প্রাইস, অনলি 23,900 টাকা। 5 থেকে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে Lenovo Yoga 300W Gen 4, এখনও 37 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল আছে। 8 জিবি র্যাম থাকছে DDR5-এর 4800 মেগাহার্টজের র্যাম, 256 জিবি NVMe SSD। Price থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 23,900 টাকা। এছাড়া কিন্তু অনলি 24,500 টাকা কোর i5-এর 7 generation silver colour metal body laptop আমাদের কাছে পাবেন। এইচপি প্রোবুক সিরিজের 640 G4 silver colour body দিয়ে অ্যাভেলেবল পাবেন। Dual storage laptop, SSD plus hard disk একসাথে ইউজ করতে পারবেন। কোর i5-এর 7 জেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, প্রাইস থাকবে অনলি 24,500 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে হাই পারফরমেন্সের ল্যাপটপ আছে, এইচপি এলিট বুকের 840 G8, 11 generation Core i5 laptop, G processor দিয়ে অ্যাভেলেবল পাবেন। আর জি প্রসেসরগুলো কিন্তু গেমিং প্রসেসর হয়ে থাকে, যেটা টার্বো স্পিড গিগাহার্টসও 4.8 গিগাহার্টস পর্যন্ত টার্বো স্পিড গিগাহার্টস পাবেন। এইচপি এলিট বুকের 840 G8 laptop, Intel Core i5-এর 11 generation প্রসেসরের ল্যাপটপ, 16 GB RAM, 256 GB NVMe SSD, like brand new কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। আপনি চাইলে 8টা 10 পিস দেখে এক পিস কালেক্ট করতে পারবেন। এইচপি এলিট বুকের 840 G8, 11 generation Core i5, এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 52,500 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই 14 G8ও অ্যাভেলেবল আছে, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন। পাঁচ পিস দেখবেন, পাঁচ পিসই like brand new condition available আমাদের সাথে কালেক্ট করতে পারবেন। HP ZBook Firefly 14 G8, 11 generation Core i5 laptop, 16 GB RAM, DDR5-এর 3200 মেগাহার্টসের র্যাম, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, 8 জিবি গ্রাফিক্স, 256 জিবি NVMe SSD। চাইলে কিন্তু র্যাম এসএসডি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 52,900 টাকায়, like brand new condition laptop. এখনও কিন্তু ওয়ান ইয়ার্সের মতো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এগুলোতে অ্যাভেলেবল পাবেন এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার অ্যাভেলেবল পাবেন। আর আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই কিন্তু খোলা থাকে। আর শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলার অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা, তৃতীয় তলা চলে আসলে কিন্তু ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন। এটা কিন্তু রাইজেনের হাই পারফরমেন্সের ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এইচপি প্রোবুক সিরিজের 445 G8, Ryzen 5-এর 5600U প্রসেসরের ল্যাপটপ পাবেন। ছয়টা কোর, 12টা প্রসেসর এবং 16 MB cache memory দিয়ে 16 জিবি র্যাম, 512 GB NVMe SSD, price থাকবে অনলি 42,500 টাকা। 42,500 টাকা, 16 জিবি র্যাম, 512 এসএসডি। পূর্বের প্রাইস ছিল 48,000 টাকা। 6,500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইসে অনলি 42,500 টাকা 445 G8 কিন্তু অ্যাভেলেবল পাবেন। এছাড়া কিন্তু রাইজেনের হিউজ কালেকশন আমাদের কাছে আছে। 845 G7, G8, 845 G9 কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছ থেকে পাবেন। রাইজেন 5 থেকে শুরু করে রাইজেন 7-এর হাই কোয়ালিটির সব প্রসেসরের ল্যাপটপ কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। তো আরও স্পেসিফিকেশন জানতে আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।